পুরো বাংলাদেশের থেকে তার এবং তার লোকরা দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছে। তার এবং তার পেটুয়া বাহিনী বাংলাদেশের সাড়ে তিন হাজার লোককে গুম করেছেন। বাংলাদেশের এই জুলাই অগাস্টে আপনি দুই হাজার লোকের মতো মানুষকে খুন করেছেন, যাদের কারো কারো বয়স চার বছর, ছয় বছর, আট বছর। আপনি তার সময় শাপলার হত্যাকাণ্ড হয়েছে, তার সময় আপনার মাওলানা সাইদির ভার্ডিক্টের পরে কি ভয়ানক একটা হত্যাকাণ্ড হয়েছে। তারপরে দেখেন একটা দেশের চিফ জাস্টিসকে গলায় ধরে তার সিকিউরিটি এজেন্সি যে পিটিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আবার ওনারা বলতেন আমাদের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট। এই আন্দোলনটা এটা এটা কেন করলো আমাদের ছেলেরা? তারা পৃথিবীকে জানাতে চায় যে বাংলাদেশের নতুন একটা জেনারেশন আসছে, বাংলাদেশের ইতিহাসে তারা নতুন একটা বাদবদল করতে চাচ্ছে, এবং এটা তারা পৃথিবীকে বলছে যে আমাদেরকে তোমরা ডিগনিটির সাথে দেখো, আমরা এসছি, we are here. এটা খুব একটা পাওয়ারফুল, আপনি যদি দেখেন না কি যে ব্রিলিয়ান্ট তাদের লেখা এবং তাদের ভিশন, যে বাংলাদেশটাকে তারা কিভাবে দেখতে চায় বারবার তারা এক্সপ্রেস করছে। খুব আমাদের সত্যিকার অর্থে আমরা যখন ইয়াং বয়সে বড় হয়ে আমরা খুব টকেটিভ নেশন ছিলাম, আমরা টকেটিভ জেনারেশন, আমরা মিছিল করতাম, আমরা স্লোগান দিতাম, আমরা আড্ডা দিতাম। আর এরা হয়তো অনেকে দেখবেন যে মোবাইল নিয়ে বসে আছে, কিন্তু তার যে ক্রিয়েটিভ যে এনার্জি, সে এসে গ্রাফিতিতে সে এটা দেখাচ্ছে। এবং এটা শুধুমাত্র তো ঢাকা না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়। আমি পুরো বাংলাদেশ ঘুরি এবং আমি বলবো যে এটা পুরো সারা বাংলাদেশ এখন গ্রাফিতি আর্টের বাংলাদেশ। প্রফেসর ইউনূস যতটা দেশে গিয়েছেন, উনি চার চারটা ভিজিট করেছেন, এবং যত ডিগনিটারি ওনারা এখানে এসছেন প্রত্যেককে উনি একটা গ্রাফিতির বই দিয়েছেন, আর্ট অফ ট্রায়াম্ফ। আজকে এই যে জি এম রাজীব হোসেন যেটা দ্রোহের গ্রাফিতি, এটা আর একটা এডিশন, এবং আমি বলবো যে এটা একটা ইউনিক কাজ হয়েছে। তা আমরা এই এই কাজগুলোকে কেন প্রিজার্ভ করব? খুবই এটা আমাদের দরকার। আমাদের দেশের একটা বড় সমস্যা ছিল আমরা ডকুমেন্টেশনে দুর্বল। আপনারা এখানে যারা সাংবাদিক আছেন তাদেরকে আমি বলবো উনিশশো একাত্তরের আঠারোই ডিসেম্বর, বা আপনি বলবেন বাইশে ডিসেম্বর থেকে বাহাত্তরের নাইনটিন সেভেন্টি টুর জুনের পর্যন্ত আপনারা পেপারগুলো পড়বেন, বা পুরো বাহাত্তর সালটা পর্যন্ত পেপার পড়বেন। দেখবেন যে আমরা এই যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যে আমাদের একটা মহৎ একটা মহান একটা বিপ্লব হলো, মহান একটা লিবারেশন স্ট্রাগল আমরা করলাম, ওয়ার করলাম, একটা ভয়ঙ্কর রকমের একটা মিলিটারির এগেনস্টে, দেখবেন ডকুমেন্টেশন নাই।
খুবই পোর ডকুমেন্টেশন। আপনি আমি ওই পেপারগুলো পড়েছি, পড়ার কারণে আমি বলছি এটা। কারণ কি, আমরা আসলে এত বেশি মানে শেখ মুজিবের প্রথম কয়েকটা মাস এত বেশি আমরা মানে এক হলো ভঙ্গুর একটা ইকোনমি, আর একটা হচ্ছে যে তার যে যে মানে খুবই বলবো যে না বরং তার বলবো যে তার যে বাজে রকমের একটা ইকোনমিক পলিসি, হ্যাঁ সুইসাইডাল বলবো, তা বাংলাদেশকে আরো গরিবের দিকে নিয়ে নিল। তো মানুষ তখন কি নিজে বাঁচার যন্ত্রণায় সে গ্রাফিতি কি করবে আর এ কি করবে? তো ফলে আপনি দেখবেন আপনি ওই পেপারগুলো আমি সবাই আমরা খুব ডকুমেন্টেশনে দুর্বল ছিলাম। ফলে এসে দেখবেন যে দশ পনেরো বিশ বছর পরে কে উনিশশো একাত্তর সালে জন্ম হয়েও কিন্তু সে মুক্তিযোদ্ধা হয়ে গেছে, ডাকাত হয়ে গেছে মুক্তিযোদ্ধা, মন্ত্রীও হয়েছে, ঠিক না? তো এই যে এটা এটা কারণ কি, আমরা ডকুমেন্টেশন সে সময় করি নাই, কার কি রোল ছিল আমরা এগুলো লিখি নাই। পরবর্তীতে যে যার মতো নিজেরা নিজে আবিষ্কার করেছে, আমি এটা হয়ে গেছি, ও এটা হয়েছে। এবারে যে গ্রাফিতির যে বই আমাদের এই বিপ্লবকে ধরে রাখবে, নতুন বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হলো এই গণ অভ্যুত্থানকে ধরে রাখবে, এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ এইটা ধরে রাখাটা কেন ইম্পর্টেন্ট, আপনি দেখতেছেন যে আওয়ামী লীগ এবং পতিত স্বৈরাচার, চোরতন্ত্রের জননী, গুমের জননী, তারা চাচ্ছেন বাংলাদেশকে এই যে যে ন্যারেটিভকে তারা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন বারবার। আপনি ওদের মেসেজগুলো দেখেন, তিন হাজার পুলিশ মারা গেছে, ওদের মাঝে ইউনূস হচ্ছে জঙ্গি লিডার, ইউনূসকে ঘিরে আছে কারা, জঙ্গি লিডার। এটা এটা কেন করছে জানেন? এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেন এবং এটা ইন্ডিয়ান মিডিয়াও এটার সাথে জড়িত। তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার অলিগার্কগুলো। সে একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে, ওয়ার্ল্ডে বুঝাইতে চাচ্ছে যেই তুমি যে এটাকে গণ অভ্যুত্থান বলতেছো সেটা আসলে গণ অভ্যুত্থান না, সেটা আসলে এটা হয়েছে। যাতে এটার কারণটিকে এটা খুব বড় রকমের একটা চক্রান্ত, যাতে আপনার আমার দেশের উপরে সে কোনো রকমের কোনো বিদেশিদেরকে বুঝাতে সক্ষম হয় যে আমাদের দেশে যেটা হয়েছে সেটা আসলে মানে এটা গ্লোবাল অর্ডারের বাইরের কোনো একটা কিছু। আমাদের উপরে যাতে সে চাচ্ছে, বলতে চাচ্ছে যে তোমরা এদেরকে দেখতেছো, সেই লোকটা তো এটা না। প্রফেসর ইউনূস পাবলিক লাইফে আছেন ছয় দশক ধরে, তার প্রত্যেকটা বাক তার ক্যারিয়ারে সবাই চিনে, অথচ তাকে তারা এইভাবে পোর্ট্রে করছে। কারণ সে বাংলাদেশের যে একটা ইউনিক ইতিহাস, নতুন বাংলাদেশ, এই এটাকে উল্টে দিতে চায়। ওই কাজটা তারা কিন্তু আগে করছে। আপনি দেখেন পুরোটা পনেরো বছরে কয়জন লেখক আছে যে চুয়াত্তরের ফ্যামিলি নিয়ে লিখেছে? আপনি দেখেছেন?
কারণ কি কেউ নাই। আপনি যে আফতাব আহমেদ যিনি ইয়ে ছিলেন, কি যেন বাসন্তীর ছবি তুললেন, উনি মিস্টেরিয়াসলি মারা গেলেন, কেউ এটা ইনভেস্টিগেটও করলো না। পুরো আপনি চুয়াত্তর সালে আপনি রক্ষী বাহিনী দ্বারা যেটা আমরা দেখেছি, যেটা পড়েছি, তিরিশ হাজার লোক মারা গেছে। আপনি ইউটিউবে ঢুকলে ওই যে চুয়াত্তর সালের যে গ্রুয়েল কিচেন, হ্যাঁ, যেখানে মানুষকে যে জনগণকে খাবার দেওয়ার জন্য যে ইয়ে, সেগুলো পুরো আছে, কিন্তু ওইটা সব পনেরোটা বছর ধরে তারা সব এই যে এই যে হিস্ট্রিকে যে ইরেজ করে নতুন হিস্ট্রি চাপানো, এটা ওদের, এটা হচ্ছে they are quite good at it. মানে এই জিনিসটা তাদের একদম পুরো আপনাকে শোষণ করার মূল হাতিয়ারই হচ্ছে আপনার হিস্ট্রিকে আপনারে বুঝা দেওয়া। এবং আপনাকে বলবে আপনি সে সে অপ্রেসর, কিন্তু নিজেকে সে বিদেশে জাহির করছে আমি অপ্রেসড। আপনার পুরো বাংলাদেশের থেকে তার এবং তার লোকরা দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছে। তার এবং তার পেটুয়া বাহিনী বাংলাদেশের সাড়ে তিন হাজার লোককে গুম করেছেন। বাংলাদেশের এই জুলাই অগাস্টে আপনি দুই হাজার লোকের মতো মানুষকে খুন করেছেন, যাদের কারো কারো বয়স চার বছর, ছয় বছর, আট বছর। আপনি তার সময় শাপলার হত্যাকাণ্ড হয়েছে, তার সময় আপনার মাওলানা সাইদির ভার্ডিক্টের পরে কি ভয়ানক একটা হত্যাকাণ্ড হয়েছে। তারপরে দেখেন একটা দেশের চিফ জাস্টিসকে গলায় ধরে তার সিকিউরিটি এজেন্সি যে পিটিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আবার ওনারা বলতেন আমাদের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট। একটা দেশের চিফ জাস্টিসকে যদি এটা হয়, তাহলে কোন জাস্টিসের আপনি মনে করেন যে তার ইন্ডিপেন্ডেন্স আছে? কিছু ছিল আপনার? এবং যে যখনই একটা ভালো মানে বিএনপির এক লিডারের এখন সম্ভাবনা হয়েছে যে উনি বের হবেন, আমরা শুনেছি যে তাকে এখন জামিন দিতে বাধ্য। এটাও আমরা শুনেছি যে তখন জাজের রুমে সিকিউরিটি এজেন্সির লোক পাঠিয়ে দেওয়া হতো। এবং এটা তো না, তারপরে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে তিন হাজার। এবং বাংলাদেশে এই জিনিসটা কেউ বলেন না, এই জিনিসটা কিন্তু ভয়াবহ। আপনি ষাট সত্তর লক্ষ অপোজিশন অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিস্টের লাইফ আপনি হেল্প করে দিয়েছেন। কারো দশটা, কারো বিশটা, রিজভী ভাই বোধহয় একাই তিনশোটা কেস,
পৌনে তিনশো।
আপনি তাদের লাইফ আপনি শেষ। তাদের ছেলেমেয়েরা কোনো চাকরি পায় নাই। তারা যদি চুপি সারে কোনোভাবে একটা ধরেন একটা কনস্টেবলেরও চাকরি পেয়ে গেছে, সেটাও জানাজানি হয়ে গেছে যে না, উনি বিএনপি পরিবারেও চাকরি দেওয়া যাবে না। কি ভয়াবহ একটা সময়। কিন্তু তারা টোটালটা তাদের পুরো অ্যাটেম্পটা হচ্ছে যে এটাকে আমি উল্টিয়ে দিব, দিয়ে আমার ন্যারেটিভ আনবো। এই ন্যারেটিভের এগেনস্টে এই গ্রাফিতির বই খুব ইম্পর্টেন্ট।
আমাদের প্রত্যেকটা ওই সময় যতগুলো ঘটনা ঘটেছে আমাদের প্রত্যেকটা লিপিবদ্ধ করতে হবে, প্রত্যেকটা লিপিবদ্ধ হবে। এবং আমাদের এখন আমরা দেখছি যে অনেকে অনেক বেশি সে যে ধরনের কথা বলে, যে অ্যাঙ্গার ক্রিয়েট হয়েছে বাংলাদেশে, আপনি দেখেন সবাই এক, তার কথা যেই শুনছে তারই তো মাথা ঠিক থাকছে না, ঠিক না? তো আমরা তারপরে সবাইকে প্রফেসর ইউনূস আহ্বান জানিয়েছেন শান্ত হন। আমাদের কাজটা হচ্ছে আমরা রিসার্চের মাধ্যমে কি ভয়াবহ পনেরোটা বছর ছিল সেটা সবাইকে জানাবো, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে সেমিনার করব, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সে যে অন্যায় অবিচার করেছে সেটা আমরা লিখে রাখবো, যাতে বাংলাদেশে এই পতিত স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গ জীবনেও যাতে না ফিরে আসতে পারে। এটা আমাদের ঐক্য, এটাকে আমাদের করতে হবে। এবং আপনারা যারা ভাবছেন যে আমাদের বিপ্লব সেই একুশ দিন, জুলাই আর অগাস্টের একুশ দিন, এটা ভুল। তার আগেও স্ট্রাগল হয়েছে পুরো পনেরো বছর ধরে, এবং আগামীতে আরও পনেরো বছর আমাদের স্ট্রাগল করতে হবে। আমরা একটু থেমে যাব, ওরা আবার মাথাচাড়া দেওয়ার চেষ্টা করবে। এইটা যাতে না হয়, বাংলাদেশে যাতে কোনো ধরনের কোনোভাবে স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গরা ফিরে আসতে পারে, এটা আমাদের দেখতে হবে। এটা এটার জন্য আমাদের অনেকের প্রাইস পে করতে হবে। আমার হয়েছে, রিজভী ভাইয়ের হয়েছে, সবার হয়েছে, বাট আমরা এখানে একতাবদ্ধ। এবং এই জায়গায় আমাদের মেসেজ সবার, প্রফেসর ইউনূসের মেসেজ, আপনারা যে যেখানে আছেন শান্ত হন, মেন কাজটা করেন, সব কিছু লিপিবদ্ধ করেন। প্রত্যেকটা দিনে এই পুরো পনেরোটা সাড়ে পনেরো বছর যতদিন ছিলেন, সেই নয়ই জানুয়ারি দুই হাজার নয় থেকে আপনার পাঁচই অগাস্ট পর্যন্ত প্রত্যেকটা দিনে কি আকাম কুকাম করেছে এগুলো লিপিবদ্ধ করতে হবে। কোনো কিছু যত আনডকুমেন্টেড না থাকে, যেটা আমরা আগে করতে পারি নাই, বা পনেরো বছর সে যেভাবে আমাদেরকে এই যে চুয়াত্তরের ফ্যামিলির কথা আমাদেরকে ভুলিয়ে রেখেছিল, এমন কেউ নাই। আমি আমার ফ্যামিলি, আমার আমি জানি আমার বড় ভাই, উনি আমেরিকার এখন একটা ইউনিভার্সিটির প্রফেসর, উনি দিনের পর দিন রাতে দুইটা আড়াইটায় যায় রেশন শপের সামনে দাঁড়ায় থাকতে হতো। আমাদের বাসায় ঠক ঠক করছে ভাতের ফ্যানের জন্য, আমি নিজে ভাতের ফ্যান খাইছি। অথচ আপনি দেখেন পনেরো সাড়ে পনেরোটা বছর মানুষকে বুঝিয়ে রেখেছে যে না, শেখ মুজিবের আমলটা ছিল কি একটা মহৎ একটা আমল আমল। এবং কোনো কোনো ইকোনমিক্স লিখছেন মুজিবনমিক্স, মুজিবের ইকোনমিক্স নিয়ে অ্যাজ if মুজিবের কি এমন একটা ইকোনমিক্স ছিল। আমাদের সত্যিকার অর্থে ফোকাসটা রাখতে হবে, এখানে ফোকাস ছাড়া যাবে না।
আমি রাজীব জি এম রাজীব হোসেনের এই কাজের সাধুবাদ জানাই এবং যারা যারা আরও করবেন, ভালো কাজ করেন প্লিজ, যেগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হয়। আমরা যেন পোর কাজ না করি যে দিয়ে মানুষ যাতে নাক না সিটকায়, এমন কাজ খুবই ভালোভাবে ডকুমেন্টেশন করবেন যেটা জেনারেশনকে জেনারেশন যেটা আমাদের ধরে রাখতে রাখতে পারে, এটা খুবই দরকার। আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের ইয়াং মানুষের যে out pouring of their hearts, তারা যেভাবে তাদের হৃদয়কে মেলে দিয়েছে দেয়ালে দেয়ালে, এটা যেন আমরা প্রত্যেকটা ডকুমেন্টেশন করে রাখি, এটা খুব ইম্পর্টেন্ট। এবং অন্যান্য সমস্ত কিছু পনেরোটা বছর একে তো ইন্ডিপেন্ডেন্ট একটা প্যানেল তো হোয়াইট পেপার লিখলেন, আমরা যারা জার্নালিস্ট আমরা যেগুলো ফেস করছি সেগুলোও লেখা উচিত।